সুন্দরী প্রতিযোগিতা বিষয়টি আহ, আমার বরাবরই খুব ভালো লাগে। আমরা যেহেতু একটু কনজারভেটিভ দেশ comparatively to other western countries or অন্যান্য দেশের থেকে, তো আমাদের যে ঝামেলাটা হয়, আমরা পারিবারিকভাবে খুব একটা সাপোর্ট পাই না মিডিয়াতে কাজ করার জন্য। স্পেশালি আমি নিজেও পাইনি। আমি যখন শুরু করতে যাই, আমার পরিবার, ইভেন এখনো my father is not supporting me. So আমি এই জায়গাটা বুঝতে পারি, একটা মেয়ের জন্য এই মিডিয়াতে কাজ করাটা, আমাদের পুরো ভারতীয় উপমহাদেশের কথাই বলছি, শুধু বাংলাদেশ না, আমাদের মিডিয়াতে কাজ করাটা বেশ কঠিন। আমাদের ফ্যামিলি এখনো টিপিক্যাল কিংবা বলবো যে যেটা সেফ সিকিউর প্রফেশন মেয়েদের জন্য, সেগুলোতে যেতেই বেশি উৎসাহ দিয়ে থাকেন আমাদের প্যারেন্টস। তো সেক্ষেত্রে বিউটি কন্টেস্ট গুলো যেগুলো হয়, আমাদের এই মিডিয়াতে কাজ করার জায়গাটায় অভিভাবক হিসেবে কাজ করে। মানে যখন আমাদের পারিবারিক সাপোর্টটা হয় না, তখন বিউটি কন্টেস্টের জায়গা অর্গানাইজার বা এখানকার সংগঠকরা যেসব মেয়েরা নিজে থেকে কাজ করার সুযোগ পায় না, তাদেরকে একটা রাস্তা করে দেয়, পথ দেখায় এবং তাদেরকে আহ যথাযথ সাপোর্ট দিয়ে থাকে, সিকিউরিটি দিয়ে থাকে। নিউ জেনারেশনের ভিতর যে শক্তি আছে, সেটা আমার মনে হয় ঠিকঠাক মতো ব্যবহার করতে পারলে আমাদের মিডিয়া আরো অনেক দূরে এগিয়ে যাবে। এন্ড thank you অর্গানাইজারদেরকে, তারা এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছে, এবং thanks for inviting me here, and thank you Raju Alam ভাই for saying all this about me, that you are A C of mine. Fan না, রাজু আলম ভাই আমার এসি এসে বললো। তো thank you ভাইয়া, and thank you so much যারা এখানে এসেছেন কষ্ট করে। I hope পুরো জার্নিটাতে আপনারা সাথে থাকবেন। Thank you so much.
আজ আজকে আমি এখানে আছি বা আমাদের রুকাইয়া জাহান চমক এখানে আছে বা আমাদের রাজু আলম ভাই এখানে আছেন, সবাই কিন্তু আমরা বেশিরভাগ মানুষই কিন্তু আমরা গ্রাম থেকে উঠে এসেছি বা শহর থেকে উঠে আসলে এই জায়গা বা এই পর্যায়ে কিন্তু একদিনে মানুষ যায় না। হ্যাঁ, জয়া আহসান উনি ইন্টারন্যাশনালি ফিগার হয়েছেন, চেষ্টা এরকম যদি সুযোগ থাকে আরো অনেকেই উঠে আসবে, সেই সুযোগটা আমরা করে দিতে চাই। আমরা যেমন আমরা মিডিয়া কেন্দ্রিক বা মিডিয়ার লোকজন যেমন মনে করি যে থার্টি প্লাস হলে মানে অচল খাতায় আমরা ফেলে দিতে চাই, তা না। আমরা চাই একজন নারী তার সৌন্দর্য সে মৃত্যু পর্যন্ত ধরে রাখতে পারে। নারীর সৌন্দর্য কখনো বিলীন হয় না। এবং আমাদের যে থিম সং আপনারা যদি শুনে থাকেন দেখবেন সেখানে আমাদের লাস্ট যে লিরিক্স আছে সেখানে বলা হয়েছে, আমাকে দিয়ে শুরু আমাতে শেষ। এই পৃথিবী কিন্তু নারীর সৌন্দর্য দিয়ে শুরু এবং এই পৃথিবী শেষ হবে কিন্তু নারীর সৌন্দর্য দিয়ে। সেখানে কিন্তু উল্লেখ নাই যে নারীর সৌন্দর্য শুধু বিশ বছর, পঁচিশ বছর বা তিরিশ বছর পর্যন্ত। এই জন্য আমরা কোনো ব্যারিকেড রাখতে চাই না। যে কোনো বয়সে যে কোনো নারী তার সৌন্দর্য প্রকাশ করতে পারে। ক্রাইটেরিয়া বলতে আমাদের এখানে হচ্ছে আমরা যেটা করব, ষোলো থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত যে কেউ অংশগ্রহণ করতে পারবে, বিবাহিত অবিবাহিত।
দুইটাই। এবং আরেকটি শব্দ এখানে আমরা ইউজ করা মানে সাংবাদিকদের সামনে কিভাবে নেবেন, আমরা অনেক সময় দেখা যাচ্ছে বিবাহিত অবিবাহিত বাইরে আর একটু থাকে আমাদের সমাজে খুব মানে ঘৃণিত চোখেই বলি বা আমরা খারাপ চোখেই দেখি পরিবার সমাজ, অনেক সময় ডিভোর্সিরাও থাকে। আমাদের এই প্রোগ্রামে যে কোনো নারী অংশগ্রহণ করতে পারবে, সে বিবাহিত, অবিবাহিত, সিঙ্গেল মাদার হোক, ডিভোর্সি হোক, আমরা নারীর সৌন্দর্যটা এই। আর যেটা হচ্ছে যে ধাপগুলো তাকে অতিক্রম করতে হবে, আমরা শুধুমাত্র তার সৌন্দর্য দেখবো না যে দেখতে খুবই সুন্দরী ওরকম, আমরা তার অনেকগুলি ধাপ তাকে অতিক্রম করতে হবে, তার সৌন্দর্য প্রকাশ, তাকে নাইস লুকিং থাকতে হবে, সুন্দর করে কথা বলতে পারতে হবে, উনি একটি দেশের প্রতিনিধিত্ব করবেন, একটি অনুষ্ঠানের চ্যাম্পিয়ন যারা হবেন বা টপ টেনে যারা থাকবেন, মানে সবকিছু মিলে, সবকিছু সৌন্দর্য মিলে, তার অভিব্যক্তি সবকিছু মিলে আমরা ঘোষণা করবো। নট শুধুমাত্র আমরা শুধু সুন্দরী খুঁজছি না, তাহলে কিন্তু আমরা বিউটি নাম দিতাম, আমরা বিউটি কুইন দিচ্ছি, মানে সৌন্দর্যের রানী খুঁজবো আমরা। এই সৌন্দর্যের রানী শুধু একজন রানী শুধু চেহারা সুন্দর হলে রানী না, রানীর আরো অনেক গুণ থাকতে পারে।